ভাইয়ের কপালে ফোঁটা, মুখে মিষ্টি, এ যেন বাঙালির ঘরোয়া উৎসবের চিরাচরিত ছবি। কিন্তু এবছর সেই ছবিতেই ধাক্কা খাচ্ছে মুদ্রাস্ফীতির ছায়া। বাজারের অগ্নিমূল্যের দৌলতে যমের দুয়ারে নয়, কাঁটা পড়ছে সরাসরি হেঁসেলে। সোমবার ছিল কালীপুজো, তবে বুধবার নয়, অধিকাংশ বাড়িতে এবারে বৃহস্পতিবারই হচ্ছে ভাইফোঁটা। তার জেরে মঙ্গলবার থেকেই নতুন করে চড়েছে সবজি থেকে মাছ, মাংস, এমনকি মিষ্টির দামও। ফলে এবারের ভাইফোঁটা অনেকের কাছেই আর আগের মতো ঘটা করে নয়, বরং নমনম করেই সারতে হচ্ছে উৎসব। এক মহিলা ক্রেতার কথায়, ভাইফোঁটার দিন ভাইয়ের মুখে সেরা খাবার তুলে দিতে চাই, কিন্তু বাজারে যা দাম তাতে পাতে কি দেব সেটাই ভাবছি। লক্ষ্মী পুজোর পর দিন 15 কাটতে না কাটতেই আবারও দাম বেড়েছে প্রায় সব সবজিরই। রাজ্যের প্রায় সব বাজারে এই একই ছবি। আলু প্রতি কেজি 20 থেকে 22 টাকা, পেঁয়াজ 50 থেকে 65 টাকা, পটল 60 থেকে 80 টাকা, বেগুন 80 থেকে 100 টাকা, টমেটো 60 থেকে 80 টাকা, কাঁচা লঙ্কা 120 থেকে 150 টাকা, বাঁধাকপি 40 থেকে 60 টাকা, ফুলকপি 35 থেকে 60 টাকা প্রতি পিস। শুধু তো সবজি বই কি নয়, মাছ মাংসের বাজারেও হাহাকার। হেঁসেলের বাজেটে সবচেয়ে বড় ধাক্কা মাছ মাংসে। কাটা রুই 350 টাকা, গোটা রুই 250 টাকা, কাটা কাতলা 400 টাকা, গোটা কাতলা 300 টাকা, পমফ্রেট 400 থেকে 600 টাকা, বড় ইলিশ 1800 টাকা, ছোট ইলিশ 800 টাকা, চিতল 1200 টাকা, তেলাপিয়া 160 টাকা, মুরগির মাংস 180 থেকে 250 টাকা, মাটন 880 থেকে 980 টাকা। মিষ্টির দোকানেও দাম বাড়ছে হু হু করে। দুধ, চিনি ও শ্রম খরচ বৃদ্ধির জেরে রসগোল্লা, সন্দেশ, ল্যাংচা সবকিছুরই দাম এখন আগের তুলনায় 10 থেকে 15% বেশি। ফলে মাছ, মাংস, সবজি কেনার পর মিষ্টি তুলতেই ঘাম ছুটছে মধ্যবিত্তের। সব মিলিয়ে উৎসবের আনন্দে যেমন মিষ্টির গন্ধ, তেমনই আছে বাজারের তেতো বাস্তবতা। ভাইফোঁটার হাসির পিছনে তাই লুকিয়ে রয়েছে হেঁসেলের অঙ্ক। যতটা আবেগ ততটাই হিসেব। High news network.